লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায় সকাল 10টা থেকে পুলিশের এই ভ্যানটি অবস্থান করছে। এই ভ্যানটির উপরে মূলত কয়েকটি ক্যামেরা লাগানো আছে। এই ক্যামেরাগুলো দিয়ে ইউকেতে অবৈধ পথে আসা অ্যাসাইলামকারীদেরই খোঁজা হচ্ছে মূলত। ইতিমধ্যে তারা একজনকে অ্যারেস্টও করেছেন।
আসলে প্রায় ঘন্টা দুয়েক হলো হোয়াইট চ্যাপেলে একটা মানে আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে কেউ বলছে ইমিগ্রেশন আসছে, কেউ বলছে বিভিন্নভাবে বিভিন্ন রিউমার। আসলে ওটা নয়। এটার পিছনে যদি আমরা পিছনে ফিরে তাকাই, তাহলে ওই রুয়ান্ডা পাঠানোর যে ঘটনাটা, সেই রুয়ান্ডা পাঠানোর একটা অবস্থার প্রেক্ষাপটে তারা সার্চ লাইটে নেমেছে যে তারা যেটা ধারণা করা হচ্ছে যে গাড়িটি এখানে আসে বা ক্যামেরা ফিট করা বা 10-15 মিনিট আগে একজনকে যেখানে অ্যারেস্ট করা হয়েছে, যেটা নিশ্চিন্তে আমরা বলতে পারি, আমি নিজেও দেখেছি বা আপনিও দেখেছেন যে সেটি বাঙালি বা বাংলাদেশি বংশোদ্ভূত কেউ নয়, কিন্তু তাদের কাছে কিছু ইমেজ আছে। গাড়িটি হলো ওরকম যে ফেসিয়াল মানে রিকগনিশন তাদের ভিডিওতে আছে, সেই ভিডিও দেখে তারা বিভিন্নভাবে সার্চ করছে যে সেই মানুষগুলোকে পাওয়া যায় কি না। কিন্তু এখানে বিভিন্নভাবে পুরো হোয়াইট চ্যাপেল এবং ইস্ট লন্ডনে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে ইমিগ্রেশন রেড করেছে বা এই ধরনের কোনো কিছু নয়। যারা অ্যাসাইলাম সিক করেছেন ডাইরেক্ট, তাদের কোনো চিন্তার কারণই নেই। যেটা ধারণা করা হচ্ছে এবং এই গাড়ি থেকে যেটা ডকুমেন্ট পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে যে একবারে যারা অবৈধ, বিভিন্নভাবে ওভারস্টেয়ার, তাদের জন্যে একটি দুঃসংবাদ। যারা পার্টিকুলার টার্গেটেড, তাদের জন্য তারা ওত পেতে বসে আছে যে এরকম কিছু কয়েকজনকে পাওয়া যায় কিনা।
পুলিশগুলো আসছে ভাইয়া 1 ঘন্টা আগে। তো আমরা এখানে জাস্ট শপে একটু আগে আসছিলাম, আসার পরে দেখি তারা পুলিশগুলো এখানে আসছে। এই ভ্যান গাড়িটা আর কি রাখছে মেট্রোপলিটন পুলিশের। মেবি তারা এইটা লাগানোর আগে এইখানে তারা একটা ব্যানার আর কি বসিয়েছে, যেমন পুলিশ লাইভ ফেসিয়াল রেকগনাইজেশন, যে মানে যেটাকে বলে সংক্ষেপে এলএফআর। মানে এইটার কাহিনী হচ্ছে, আপনি জানেন যে ঋষি সুনাক রিসেন্টলি কিছুদিন আগে ওরা তারা গভর্নমেন্টে, পার্লামেন্টে একটা বিল পাস করেছে। এইটি আর কি সেটা হচ্ছে যে যারা অবৈধভাবে ইউকেতে বসবাস করতেছে তাদেরকে ধরতে পারলে রুয়ান্ডা পাঠিয়ে দেওয়া হবে। সেইটাকে তারা বাস্তবায়ন করার জন্য মেট্রোপলিটন পুলিশ লন্ডনে আমাদের হোয়াইট চ্যাপেলে বাঙালি এরিয়াতে তারা অপারেশন স্টার্ট করেছে।
অনেক কোনো ভালো।
সামনে যেহেতু পুলিশ টুলিশ দাঁড়ায় আছে, এই কারণে ভয়ে কাস্টমার কম আসতেছে, এরকম কিছু হচ্ছে?
না, না, ইনশাল্লাহ এদিক দিয়ে কোনো সমস্যা নাই, কোনো কেউ ভয়ও পায় নাই আর কেউ ইয়া করে না। আমরা যা দেখতেছি ভালোই, তেমন কোনো সমস্যা নাই।
এরকম যদি পুলিশ হকলে যদি এরকম যদি অ্যাকশন নেয়, চেক করে যদি ইয়ে করে যদি আরও পাবলিকের লাগি আরও ভালো, পাবলিকের লাগি নিরাপত্তা হবে, ওই যে নিরাপদ থাকবে। বুঝছেন? আমরা লন্ডন, বুঝছেন, আমরা চাই যে সেফ থাকতো, নিরাপদ থাকতো, ওই জন্য পাবলিকের জন্য ওই জন্য সুবিধা হবে। Thank you very much.